যখনই যে নাস্তিক উৎপাত শুরু, তাদেরকে দুই চারজন করে গ্রুপ করে করে এদেরকে যেখানে পারে মেরে ফেলতে হবে। সোজা ফতোয়া। এই ফতোয়ার মধ্যে কোনো অস্পষ্টতা নাই, এই ফতোয়ার মধ্যে কোনো গোপনতা নাই। আল্লাহ নবীর সাহাবীরা তাই করেছেন। যখনই যে কোনো জায়গায় কোন নাস্তিক গজাবে, মুরতাদ গজাবে, নবীকে গালিগালাজ করবে, কোরআনের আয়াত নিয়ে বিচ্ছিন্ন কোনো তাবিল করবে, কবিতা রচনা করবে, গান বানাবে, ব্যঙ্গ করবে নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে, ওদেরকে যেখানে যে অবস্থায় পাওয়া যাবে, ও আমার মুসলিম জাতি, এজন্য কোনো মুক্তির ফতোয়ার প্রয়োজন নাই, এজন্য কোনো দলের প্রয়োজন নাই। দুইজন তিনজন করে করে বিচ্ছিন্ন ভাবে যে যেখানে পারে সেখান থেকে একসঙ্গে চলে যাও, যেন কুফফাররা কোনো দল খুঁজে না পায়, যেন কুফফাররা কোনো লিঙ্ক খুঁজে না পায়। যে যেখানে আছে ওখান থেকে দুইজন তিনজন করে কতল করতে শুরু করবে ইনশাআল্লাহ। আমি জানি না আমার এই ফতোয়ার পরে আর কোন মুক্তির ফতোয়ার প্রয়োজন হবে কিনা।